এক হিন্দু রাজা এখানেই মুসলমান হয়েছিলেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। রানীর হাওয়া ভবন থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আমি এসেছি পুঠিয়ার তারাপুরের যে হাওয়া ভবন, সে হাওয়া ভবনে। এখানে রাজা নরেশ নারায়ণ রায় তার রানীকে নিয়ে হাওয়া খেতে আসতেন, কখনো ঘোড়ায় চড়ে, কখনো হাতিতে, আবার কখনো পিতলের তৈরি রথে। এবং কথিত আছে এই রাজা কমর বেগম নামে এক মুসলমান মহিলাকে বিয়ে করার পরে তিনি মুসলমান ধর্ম গ্রহণ করেছিলেন এবং পরবর্তীতে নাম ধারণ করেছিলেন নুরুন নবী। তো এই ইতিহাস নিয়ে আজকের আয়োজন, আশা করছি পুরোটা সময় আপনি আমার সাথেই থাকবেন এবং এই তারাপুরের হাওয়া ভবনের ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরোটা সময় ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর অবশ্যই কেমন লাগে আমার ভিডিওগুলো সেই বিষয়ে অবশ্যই আপনারা একটা সুন্দর গঠনমূলক মন্তব্য করবেন এবং যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প শুরু হচ্ছে রাজশাহী শহর থেকে। রাজশাহী শহর থেকে আমরা আজকে যাচ্ছি পুঠিয়ার তারাপুরের হাওয়া ভবনে, যে হাওয়া ভবনে একসময় রাজা রানীরা হাওয়া খেতে আসতেন। সেই ইতিহাস, ঐতিহ্য এবং সেখানকার যা কিছু পাবো সব কিছু পাবেন এই ভিডিওতে। আর আপনাদের সাথে পুরো সময় সাথে আছি আমি মেহেদী হাসান। আশা করছি বরাবরের মতো আপনারাও আমার সাথেই থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই মন্তব্য এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। চলুন তাহলে শুরু করি আমাদের আজকের ইতিহাসের সন্ধানের নতুন পর্ব পুঠিয়ার হাওয়াখানায়। বন্ধুরা, আমরা যাচ্ছি পুঠিয়ার হাওয়াখানায় সেই ইতিহাসের সন্ধানে, কিন্তু যাওয়ার পথে এই গ্রাম বাংলার আবহমান গ্রাম বাংলার এই সবুজ শস্য শ্যামলা প্রাকৃতিক দৃশ্য একেবারে মনোমুগ্ধকর অবস্থা। সত্যি হৃদয় জুড়িয়ে যাচ্ছিল এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে। পুঠিয়ার এই রাস্তাগুলো সত্যি অসাধারণ। যতই যাচ্ছি ততই মনের মধ্যে অন্যরকম এক অনুভূতি কাজ করছে যে কোথায় যাচ্ছি পুঠিয়ার সে হাওয়াখানায়, যে হাওয়াখানায় একসময় রাজা নারীরা আসতেন রথে চড়ে, ঘোড়ায় চড়ে। বন্ধুরা, জানিয়ে রাখি পুঠিয়া উপজেলা সদরের রাজপ্রাসাদ থেকে তিন কিলোমিটার এবং পুঠিয়া বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিমে তারাপুর গ্রামে এই হাওয়াখানাটি অবস্থিত। একটি বিশাল পুকুরের মধ্যবর্তী স্থানে এই দ্বিতল ভবনটি অবস্থান করছে।
এই হাওয়া ভবনের ইতিহাসগুলো সুন্দর করে দেখে নেই। তো এটা সেই পুঠিয়া রাজবাড়ির রাজাদেরই একটা অংশ। রাজারা এখানে রথে, হাতিতে আসতেন, এসে এখানে তারা তাদের কিছু সময় কাটাতেন। ভেতরে ঢোকার জায়গা আছে, সিঁড়ি দিয়ে দোতলায় যাওয়া যায়। তো আমরা দেখি যে হাওয়া জেলখানার মতো অনেকটা, এপাশেও দেখি এবং ওই পাশেও দেখি, মাঝখানে এই হাওয়াখানাটা। হাওয়াখানার এই ইটগুলো দেখেন, এই ইটগুলো কিন্তু ইতিহাসকে সাক্ষী দেয় যে এই ইট কত বছর আগে কোন রাজার আমলে তৈরি হয়েছিল। এখানে যে সর্বশেষ রাজা এসেছিলেন নরেশ নারায়ণ রায়, পরবর্তীতে তিনি মুসলমান এক নারী কমর বেগমকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে ইতিহাস থেকে জানা যায়। আসেন পুরোটা দেখে একটু। এর নিচে আরেকটা অংশ ছিল যেটা এখন ঢেকে গেছে, পানিতে ডুবে গেছে। নিচে আরেকটা অংশ ছিল, পুরোটা ব্লক করা, ভেতরে আসলে কিছুই নাই, ফাঁকা জায়গা, অনেকটা জেলখানার মতো। হয়তো এখানে আসর বসাইতেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি সিঁড়িঘর, এই সিঁড়িঘর দিয়েই দোতলায় ওঠা যাবে, কিন্তু দুঃখজনক হলো সত্য এখানে কোনো নিরাপত্তা প্রহরীকেও দেখতে পাইনি যে দোতলায় ওঠার জন্য অনুরোধ করব বা যাব। আসলে এখানে তালাবদ্ধ আছে অবস্থায়, আসলে তালাবদ্ধ না থেকে উপায়ও নাই, কারণ মানুষজন খুবই খারাপ। জায়গাটা দেখতে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এই জায়গায় যদি তালাবদ্ধ না থাকতো এখানে দেখতে পাইতাম আমরা সিগারেটের খোসা থেকে শুরু করে চিপস, মানে এখানে যত রকম নোংরা করা যায় সবই নোংরা হয়তো করতো। সঙ্গত কারণে কর্তৃপক্ষ এটিকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন এবং তালাবদ্ধ রেখেছেন। দশ একর আয়তন এক দিঘির মাঝখানে অবসর বিনোদনের জন্য নির্মিত হয়েছিল চুন, সুরকি আর পাতলা ইটের গাঁথুনি দিয়ে। ভবনটির দৈর্ঘ্য পঁয়তাল্লিশ ফুট, প্রস্থ বিয়াল্লিশ ফুট এবং উচ্চতা চৌত্রিশ ফুট। দরজা জানালাবিহীন ভবনটির প্রথম তলা পানির নিচে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মন্তব্য করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে নতুন নতুন এরকম ভিডিও আপনি পেয়ে যাবেন। এর প্রত্যেক ইটের পরতে পরতে মিশে আছে ইতিহাস।
এই ইটের শুধু ইট না, এই ইট হাজার বছরের ইতিহাসের সাক্ষী। ইতিহাস আমাদের স্মরণ করে দেয় অতীতের সমৃদ্ধ সেই সময়ের কথা। এই প্রাচীন জায়গা আসলে আমাদের মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করে। অনেক রাজা তাদের প্রিয়তমা স্ত্রীকে নিয়ে অথবা অনেক মানুষকে নিয়ে একসময় এই জায়গাগুলোতে আসতেন, সময় কাটাতেন। কালের বিবর্তনে আজকে কিন্তু সেই রাজারা কিন্তু পৃথিবীতে বেঁচে নেই। একদিন এই পৃথিবীতে আমরাও থাকবো না, কিন্তু আমাদের কাজকর্মগুলোই থেকে যাবে। ওই যে একটা প্রবাদ আছে, মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। তাই দর্শক, যখনই সময় পাবেন তখনই ইতিহাসের সন্ধানে ঐতিহাসিক জায়গায় ঘুরতে আসবেন। ঐতিহাসিক স্থানে আসলে দেখবেন মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করেছে। এটা আসলে টাকা পয়সা দিয়ে কেনা সম্ভব না। তাই সময়কে ভালোবাসুন, ঐতিহাসিক স্থানগুলোতে আসুন, ঘুরুন ফিরুন, দেখুন, খুব ভালো লাগবে। আজকে আমি এসেছি পুঠিয়ার এই তারাপুরের হাওয়া ভবনে। এখানে এসে আমার খুব ভালো লাগছে। আশা করি আপনারা যারা রাজশাহীতে বা আশেপাশে থাকেন তারাও এখানে আসবেন এবং এসে এখানকার কিছুই নাই আসলে দেখার যদি ভাবেন সে অর্থে, কিন্তু যা আছে সেটা দেখে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। আর পেজের সাথে থাকবেন বা আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। পিতল ধাতু দিয়ে তৈরি চার আনি রাজার সে রথটি নওগাঁ জেলার বদলগাছিতে নিয়ে যাওয়া হয়েছে। পুঠিয়া রাজবাড়ির সদস্যরা রাজবাড়ি থেকে রথ বা হাতিযোগে পুকুরে নৌকায় চড়ে এসে অবকাশ যাপন এবং পুকুরের খোলা হাওয়া উপভোগ করতেন। জল ঘরে খাবার ছিটিয়ে পুঠিয়ার রাজা বাহাদুর দিঘির মাছ দেখতেন বলে জনশ্রুতি আছে। তবে ভবনটির সর্বশেষ ব্যবহারকারী রাজার নাম নরেশ নারায়ণ রায়। তিনি কমর বেগম নামে এক মুসলিম মহিলাকে বিয়ে করায় ইসলাম ধর্ম গ্রহণ করে নুরুন্নবী রায় নাম ধারণ করেছিলেন, যেখানে রাজা বাহাদুর সবান্ধবে ফুর্তি, আমোদ, দাবা, তাস, পাশা খেলতেন। দেশ বিভাগের সময় রাজা নরেশ নারায়ণ রায় ওরফে নুরুন্নবী রায় পুঠিয়া ছেড়ে কলকাতা যাবার কালে গণিমণ্ডল এবং দেলজান মণ্ডল নামে দুই কর্মচারীকে হাওয়াখানা ভবনটি পত্তন দিয়ে যান। ফলে দিঘির মাঝখানে বাদ দিয়ে ভাগাভাগির কারণে হাওয়াখানা সহ দিঘির সৌন্দর্য নষ্ট হয়েছে। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে মন্তব্য করে জানাবেন।